পুকুর ভরাট ঘিরে উত্তেজনা শ্যামনগর সেন্ট্রাল রোডের জলাপট্টি এলাকায়।
গাছগুলো কেটে দিচ্ছে।
রাস্তা, বাড়ি, বাড়ির ভেতর ঢুকে যাচ্ছে ওনারা।
গাছ কাটছে,
হ্যাঁ, গাছ কেটে ফাঁকা করে দিয়েছে।
ওই দেখুন গাছ কেটেছে, আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ফুটেজ আছে,
আমাদের কাছে প্রুফ
পারমিশন
ওখানে গাছ কেটে দিয়েছে।
আছে, আমাদের কাছে
পারমিশন নিতে হবে, পারমিশন নিতে হবে তো, বন দপ্তর পারমিশন নেয়নি।
কোনো কারণ আপনি আমাকে বলুন যে গাছ কাটার পারমিশন কেউ দেবে?
বলছে না, বলছে যে কাউন্সিলর বলছে। শুনুন, ওরা বলছে কেউ দেবে?
পরিবেশ রক্ষা করার জন্য কিছু।
এটা কখনো দেয় না, এটা কখনো।
পুকুর ভরাট ঘিরে শনিবার বেলায় তীব্র উত্তেজনা ছড়ালো ভাটপাড়া পুরসভা ২৩ নম্বর ওয়ার্ডের সেন্ট্রাল রোডের জলাপট্টি এলাকায়। স্থানীয় একাংশে দাবি করেছেন, ১১ কাঠা জলাভূমি সহ মোট ১৫ কাঠা জমির অংশীদার ছিলেন নিত্যানন্দ হালদার, বিভূভূষণ চক্রবর্তী, ফণীভূষণ চক্রবর্তী, সরল মুখার্জি, সুন্দর সামন্তরা। যদিও এরা সবাই মারা গিয়েছেন। বর্তমানে ওই পাঁচ অংশীদারের পরিবারের লোকজনের দাবি করেছেন জমিটা তাদের। অপরদিকে জমিটা তাদের পাল্টা দাবি করছেন নিয়োগী পরিবার। একদিকে পুকুর ভরাট, অপরদিকে জমির মালিকানা নিয়ে জোর কাজিয়া চলছে শ্যামনগর জলাপট্টিতে। যদিও জমির মালিকানা কে বা কারা, সেটার বিচার করবে আইন আদালত। এদিন বেলায় নিয়োগী পরিবারের তরফে জমিটা ঘিরে ফেলে গেলে বাধা দেয় পাঁচ অংশীদার পরিবারের লোকজন। দুপক্ষের মধ্যে তুমুল বচসা বেঁধে যায়। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে জগদ্দল থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর সুকেশ বিশ্বাস এসে পরিস্থিতি সামাল দেয়। স্থানীয় বাসিন্দা সুমিত ত্রিপাঠী বলেন, জমিটা যাদেরই হোক না কেন ওখানে পুকুর ছিল। তার অভিযোগ, বেশ কয়েক বছর ধরে শাসক দলের লোকজন ধীরে ধীরে পুকুরটা নোংরা আবর্জনা ফেলে ভরাট করা হচ্ছে, অথচ প্রশাসন উদাসীন।
7-8 বছর ধরে হচ্ছে। এটা আগে তো এমনিভাবে জঙ্গল হয়ে পানাকচুরি হয়ে পড়েছিল।
আচ্ছা, ধীরে ধীরে ভরাট হচ্ছে।
ওই পাশটা এখনো দেখতে পারবেন, হ্যাঁ, ওই দিকটা এখন দেখবেন ওইরকম পানাকচুরি হয়ে পড়ে আছে।
আচ্ছা,
এইবার এটা এখন ওই ভরাট হচ্ছে। এটা হচ্ছে জমির অংশীদারিত্ব ঝামেলা চলছে।
জোর কদমে কবে থেকে চলছে ভরাট?
জোর কদমে বলতে গেলে এই বছর 3-4 ধরে চলছে।
চলছে। কি নিয়ে সমস্যা? জমিটার সমস্যা কি?
সমস্যা হচ্ছে আগে যাদের মালিকানা ছিল তাদের নাম হচ্ছে নিয়োগ। এই নিয়োগীর থেকে এই যে পাঁচজনের নাম আমি আপনাদের বললাম, এই নিয়োগীর থেকে পাঁচজনরা জমিটা নেয়। এনারা দাবি করছেন, নিয়োগীরা এখন নিয়োগীরা বলছে আমাদের জমি, এনারা বলছেন আমাদের জমি। দুপক্ষই কাগজ দেখায়, পেপার্স দুজনে দেখায়।
পেপারস কি বলছে?
পেপার্স আমি বুঝতে পারবো না, আমার সে বোঝার ক্ষমতাও নেই। দুজনেই কাগজ দেখাচ্ছেন, দুজনেই বলছে আমাদের জমি। আজকে কাউন্সিলর সাহেব এসেছিলেন, ওনাকে আমার কথা একটাই, যারই জমি হোক তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে যেখানে ফয়সালা হবে, ফয়সালা করা তো আমরা কেউ নই, যে ফয়সালা যেখানে হবে সেখানে আপনারা যান, গিয়ে কাগজটা দেখিয়ে যার জমি হবে সে নিয়ে নেবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই রোজ রোজ পাড়ায় বেশ কিছু লোক বাইরে থেকে আসছে, পাড়াটা তো শান্তি বিঘ্নিত হচ্ছে।
কারা ভরটা কারা করছে?
এখানকারই লোকাল কিছু লোক, তারা এখানকার শাসক দলের পরিচিত।
কারা তারা কারা? শাসক। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা পুকুর ছিল পুকুরই হোক, আর নাহলে যাদের জমি যদি আমরা আটকাতে পুকুর যদি না করতে পারি তাহলে যাদের জমি তারা নিয়ে নিক, কোনো অসুবিধা নেই।
জমি নিলে তো পরে ভোট করতে পারে।
সেটা তো তাহলে এখন পুকুর করানোর ব্যবস্থা করতে হবে, সরকারকে বলতে হবে, মিউনিসিপ্যালিটিকে বলতে হবে যাতে এখানে পুকুরই করে দেওয়া যায়।
মুখ্যমন্ত্রী বারংবার অভিযোগ ইয়ে করছেন, বার্তা দিচ্ছেন যে জলে ভট করা যাবে না, আইনত ব্যবস্থা নেবে, তা সত্ত্বেও কি করে সাহস পাচ্ছে?
পরিবেশগতভাবে তো একটা ভারসাম্য সত্যি নষ্ট হচ্ছে এখানে, কিন্তু সেটা তো এখন বোঝানো যাচ্ছে না। তা আমরা এখন সাধারণ মানুষ, আমরা আর কি বলতে পারি?
ঘিঞ্জি এলাকা, যদি আগুন ফাগুন লাগে তাহলে তো বড় ঘটনা ঘটে যাবে।
সব থেকে বড় কথা এই পাড়াটা দেখবেন, এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এই রাস্তাটা এত সরু, আপনি ভাবুন এখান থেকে একটা রিক্সা ছাড়া আর কিছু যাওয়ার মতন জায়গা আছে? সে জায়গা নেই। তাহলে এই রাস্তাটা যদি আরও চওড়া করে তাহলে সুবিধা হতো। যদি এই জায়গাটা আরও ভরাট হয়ে যায় তাহলে তো আরও জায়গাটা সংকুচিত হয়ে যাবে।
শরিকি জমি দাবি করা পূর্বাশা চক্রবর্তী বলেন, তারা ওই জমির কর ও খাজনা দিচ্ছেন, অথচ অন্য কেউ জমিটা তাদের দাবি করছে। পূর্বাশা দেবীর অভিযোগ, জমির নথি থেকে নাম বদল করা হয়েছে, এমনকি পুকুরটাকেও ভরাট করা হচ্ছে।
সমস্ত কাগজপত্র আছে। এইবারে আমাদের নামে বিএলআরও মানে যা যেরকম হয় পর্চা ফর্চা সব কিছুই আছে। হঠাৎ করে দেখা যাচ্ছে মাসে মাসে পর্চাগুলো চেঞ্জ হয়ে বদল হয়ে যাচ্ছে।
বদল হয়ে যাচ্ছে, তাহলে বাস্তু হাসপাতালে বিআর অফিস।
এবার সেখানে আমরা জানিয়েছি, আমরা আমাদের মতন বিএলআরওকে চিঠি করেছি, এডিএমকে চিঠি করেছি, সমস্ত কিছু করা হয়েছে। তারপরে কোনো দিক থেকে কোনো কিছু হয়নি। এবার ওরা পুরোটা ওদের নামে করে নিয়েছে।
কারা? নিয়োগীরা?
ওই নিয়োগীরা, ইয়েস। এবার এসে ওরা বলছে ওটা ওদের। তাহলে আমাদের কাছে তো প্রমাণ আছে, আমরা যে বিএল আমরা খাজনা দিই সেটা না হলো, খাজনা ট্যাক্স সেটা না হলো, আমাদের যে পর্চা আছে সেটা তো এখন তো তোমার নেটেতেই দেখা যায়, অনলাইনে দেখা যাচ্ছে।
এখন অনলাইন হয়ে গেছে, তাহলে কি নাম বদল করে নিচ্ছে?
সেই অনলাইন নাম বদল করে নিল। তাহলে আমরা অবশ্যই গুরুতর
এটা অন্যায়, তো গুরুতর অন্যায় এটা।
অন্যায় তো ওরা করছে।
অন্যায়। আমরা তো সব জায়গায় চিঠি দিয়েছি, আমরা এডিএম থেকে বারাসাতে বা বিএলআরওতে সব জায়গায় আমরা চিঠি দিয়েছি।
তাহলে আদালত আইন মানছে না ওরা, তারা
না না মানছে না।
না, মানছে না।
তাহলে জোর জুলুম করছে তাহলে।
তাহলে কি করবো আমরা যাচ্ছি,
হ্যাঁ,
তা আপনারা কি চাইছেন কি তাহলে এখন?
আমরা চাইছি যেরকম মানে এই মুহূর্তে সবাই পাড়ার যেটা চাইবে সেটাই হোক, মানে সুষ্ঠু। এই রোজের রোজ এই দুষ্কৃতীদের এই ইয়ে পারবো না। এখানে এই যে জেসিবি এসে ভাঙিয়ে জেসিবি দিয়ে ভেঙে ভরাট করার জন্য
তারপরে জেসিবি নিয়েও চলে এসছে, জেসিবি জিজ্ঞাসা করলে
ভালো করুন।
কিছুটা ছবিও আছে আমাদের।
বলছে যে কাউন্সিলর।
যদিও স্থানীয় কাউন্সিলর সুকেশ বিশ্বাস বলেন, 15 কাঠা জমি সন্তোষ নিয়োগী কিনেছিলেন। আরএস রেকর্ডে জমির কিছুটা অংশ পাড়, কিছুটা ডাঙা, আবার কিছুটা বাস্তু জমির উল্লেখ আছে। তার দাবি, 2021 সালে বিভূভূষণ চক্রবর্তী, ফণীভূষণ চক্রবর্তী, নিত্যানন্দ হালদার ও সরল মুখার্জিরা নকল দলিল বানিয়েছে। এদিন নিয়োগী পরিবার জমির দখল নিতে এলে ওরা বাধা দেয়, তাই নিয়েই উত্তেজনা সৃষ্টি হয়েছিল। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
ওখানে জলাপট্টির যে সমস্যা সেটা হচ্ছে 1372, 73, 74, 75 এই চারটে দাগে মোট 15 কাঠা জমি। সেই 15 কাঠা জমিটা কিনেছিল হচ্ছে মানে সন্তোষ নিয়োগী বলে কোনো নাম, কিন্তু সেই জমিটা দখল দিচ্ছে না। এবং সেই জমিটা দেখা যাচ্ছে 2021 সালে একটা মুসলিমের ফেক দলিল দিয়ে, একই দলিল দিয়ে সিপিএমের কমরেড বিধুভূষণ চক্রবর্তী আর ফণীভূষণ চক্রবর্তী, সরল মুখার্জি আর হচ্ছে নিতাই হালদার, এই চারজনের নামে ওই পুকুরটাকে ওরা রেকর্ড করিয়েছিল। সেটা জানতে পারার পরে তখন এরাও এডিএমকে দরখাস্ত করে, সন্তোষ নিয়োগীর ওয়ারিশানরা। সেই দরখাস্ত হিয়ারিং হয়, হিয়ারিং হওয়ার পর ওই রেকর্ডটা কেটে যায়। এখন ওরা ওদের জমিটা যখন যাচ্ছে বুঝে নিতে, তখন এই পাড়ার এই চারটে পরিবার এদেরকে বাধা দিচ্ছে। মানুষ, আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলছে দেখুন এটা সম্পূর্ণ বেআইনি কাজ ওরা করছে, গায়ের জোরে কাজ করছে। এখন বলছে এই জমিটা নাকি পুকুর ছিল, কিন্তু পুকুরের জল কোথায় বা পুকুর পার কোথায় ওরা জানে না, পুকুরটা পেছনে আছে। এরা আরএস রেকর্ডে একটা পুকুর আছে, সেই পুকুরটা এখনো বর্তমান বিদ্যমান। সে পুকুর সংলগ্ন একটা পার হয়, তারপরে ডাঙা হয়, তারপরে বাস্তু হয়, এবার কনভার্ট হতে হতে আসে আর কি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই 15 কাঠা জমিটা ওদেরকে দখল নিতে দিচ্ছে না, যাই নিয়ে সমস্যা। এবং যেটা ওরা আরেকটা কথা বলছে যে আমরা নাকি কোর্ট কেস করে পেয়েছি। এবার কোর্ট কেস করে যে জমিগুলো পেয়েছে সেই জমিগুলো হচ্ছে এলআর দাগ নাম্বার 3562, 3563, 3564, 3565। এবং সেখানে 3565 যখন দানপত্র দলিল হচ্ছে বা দাদু নাতিকে দিচ্ছে, সেখানে লেখা যাচ্ছে এই দলিলটা আমি টাইটেল স্যুট অমুক নম্বর থেকে প্রাপ্ত হয়েছি, প্রাপ্ত হয়ে জমির মালিক হয়েছি। আবার ক্লেম করছে যে এই জমিটা নাকি আমরা কেস করে পেয়েছি। অর্থাৎ তার দুটো কেস হওয়া উচিত। এবং ওরা বারবার ইনজাংশন করছে সমস্ত এলআর দাগের 3562, এই 64, 65, এই চারটে দাগের উপর ইনজাংশন নিয়ে এই জমিটা বানাচ্ছে। এই জমির যারা মালিক, চার বোন অবিবাহিত, একজন ক্যান্সার পেশেন্ট, একজন হাঁটু অপারেশন হাঁটতে পারে না, এবং তারা চাইছে জমিটা ওদেরকে বুঝে নিতে, মানে দখল নিতে, কিন্তু এরা নিতে দিচ্ছে না। তার জন্য আমি বলেছি দেখুন, আর কাউন্সিল হিসাবে আমি আপনাদের সঙ্গে আছি, কারণ ন্যায় অন্যায়কে আমাকে জানতে হবে, সবাই জনগণকে চলতে হবে, জনগণের সামনেই তথ্য তুলে ধরতে হবে। এবং সিপিএম এর আমলে যে জিনিসগুলো হয়েছে, জমি দখলগুলো হয়েছে, তার বিরুদ্ধেই আমি সোচ্চার হয়েছি। আমার নাম, এটা আরএস রেকর্ড যেটা বলছে, আরএস রেকর্ড বলছে এটা জমিটা আছে মানে ডাঙা পুকুর পার বাস্তু। তা আমি তো কি করে পুকুর করতে পারি?
কিছুটা পুকুর আছে, কিছুটা পুকুর আছে।
পুকুর বলতে পুকুর আছে পেছনের জমি, অন্য দাগের জমি, অর্থাৎ 1372, 73, 74 কথা করে পুকুর ছিল না। এটা আরএস রেকর্ড বলছে যে পুকুরের পরে ওই দাগটা, সেহেতু খানিকটা জমি আছে পুকুর পাড়, তারপরে খানিকটা জমি যে ডাঙা, তারপরে আছে বাস্তু। এই হচ্ছে ক্যারেক্টার আমি দেখেছি। কারণ আরএস রেকর্ড তো ভেঙে তো আমি পুকুর করতে পারি না, জমি কর্মসূচি করতে পারি না, আমি জোর করে পুকুর খুলে দেবো, হয় নাকি এটা? মগের মুলুক নাকি এটা?